চকরিয়ায় সন্ত্রাসী হামলায় প্রাণ হারিয়েছেন সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন। গোপন সংবাদের ভিত্তিতে একটি সন্ত্রাসী আস্তানায় অস্ত্র উদ্ধার সংক্রান্ত যৌথ বাহিনীর এক বিশেষ অভিযানকালে সন্ত্রাসীদের হামলার শিকার হন তিনি। কিন্তু প্রশ্ন, কেন নিহত হতে হলো তাকে? যৌথ বাহিনীর অভিযানে বেশ কিছু সংখ্যক সৈন্য থাকা সত্ত্বেও কেন সন্ত্রাসীদের মোকাবেলায় ব্যর্থ হলো তারা? দেশের জন্য নিবেদিত এক সেনা কর্মকর্তাকে কেন মাত্র তেইশ বছর বয়সে দেশের মাটিতেই শহীদ হতে হলো? এ সকল প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই মেট্রো টিভির হাতে এসে পৌঁছেছে এ ঘটনার একজন প্রত্যক্ষদর্শীর বিবৃতি, যার কথায় উঠে এসেছে ঠিক কী কারণে প্রাণ দিতে হয়েছে তানজিম সারোয়ারকে। নাম প্রকাশ না করার শর্তে ওই ব্যক্তি জানান, মঙ্গলবার দিবাগত রাত আনুমানিক দুইটা ত্রিশ মিনিট উনচল্লিশ এসটি ব্যাটালিয়নের মেজর মোহাম্মদ উজ্জ্বলের নেতৃত্বে অভিযান পরিচালনায় যায় যৌথ বাহিনীর একটি দল। অভিযানকারী দলটি যখন সন্ত্রাসীদের ঘিরে ফেলে তখন সন্ত্রাসীরা তাদের উপর গুলি চালায়, কিন্তু সেই মুহূর্তে শুধুমাত্র তানজিম সারোয়ার ব্যতীত তাদের কারো কাছেই লাইভ এমো ছিল না, অর্থাৎ কারো কাছেই পর্যাপ্ত গুলি ছিল না। লেফটেন্যান্ট তানজিম তখন বাকিদের শেল্টার নিতে নির্দেশ দিয়ে নিজে অস্ত্র নিয়ে সন্ত্রাসীদের মোকাবেলার চেষ্টা চালান। এ সময় তিনি বুলেট প্রুফ জ্যাকেট পরা অবস্থায় থাকলেও সন্ত্রাসীদের গুলি তানজিম সারোয়ারের গলায় এসে লাগে। এতে মাটিতে লুটিয়ে পড়েন লেফটেন্যান্ট তানজিম। এ সময় তিনজন সন্ত্রাসী তাকে জাপটে ধরে টেনে জঙ্গলের ভেতরে নিয়ে যেতে থাকে। তবে সেনাবাহিনীর কাছে লাইভ এমো না থাকায় বাধ্য হয়ে ব্ল্যাঙ্ক এমো ফায়ার করেই তাদের ধাওয়া দেয় যৌথ বাহিনীর সদস্যরা। এমনকি একজনকে ধরেও ফেলে তারা। এরপর তারা খুঁজে বের করে লেফটেন্যান্ট তানজিম সারোয়ারকে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তানজিম সারোয়ারের গলা ও চোখে ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে গেছে সন্ত্রাসীরা। প্রচুর রক্তক্ষরণ হওয়ায় সিএমএইচে নেয়ার আগেই মৃত্যুর কোলে ঢলে পড়েছেন লেফটেন্যান্ট তানজিম। তাকে নিয়ে অনেকটাই নিরুপায় হয়ে এদিক সেদিক ছোটাছুটি করছিল সেনা সদস্যরা। চোখের সামনে একজন সেনা কর্মকর্তার মৃত্যু দেখতে হয়েছে তাদের। নিজের জীবনের বিনিময়ে লেফটেন্যান্ট তানজিম রক্ষা করেছেন তার সহকর্মীদের। এমন অবস্থায় প্রত্যক্ষদর্শী সেই ব্যক্তির কথাই যদি সত্য হয়, তবে এমন অভিযান পরিকল্পনা নিয়ে তো প্রশ্ন উঠতেই পারে। এ ধরনের অপারেশন পরিচালনায় ঠিক কতটুকু প্রস্তুতি এবং অস্ত্র সরবরাহ করা উচিত? যদি তাই হয় তাহলে কেনই বা তা নিশ্চিত করা সম্ভব হলো না এ অভিযানে? লেফটেন্যান্ট তানজিম তার জীবনের বিনিময়ে রক্ষা করেছেন তার সৈনিকদের, নতুবা এ ঘটনায় হতাহতের সংখ্যা আরও বাড়তে পারত বলে ধারণা করা যাচ্ছে। Sifat Mahmud, Metro T V.